চলে আসলাম আল কাদেরিয়া রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে নাকি অনেক পুরান একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে অনেক ভালো মানসম্মত খাবার কিন্তু তারা দিয়ে থাকে, পাশাপাশি কিন্তু আরও ডিসকাউন্টও দিয়ে থাকে। তো ভাবলাম যে যেহেতু আসছি তাহলে দেখি একটু খাইয়ে যায় দেখি। তো এখন খাইতে বসলাম, খাইতে বসে দেখি যে মানসম্মত মোটামুটি ঠিক আছে। তো আমার কাছে আমার মনে হয়েছিল যে আরও এর চাইতে বেস্ট হওয়ার কথা। তো তারপরেও যাই হোক, আলহামদুলিল্লাহ ওরা যা দিয়েছে এতটুকুই সন্তুষ্ট। কারণ এখানে অনেক মানুষ আসতেছে, অনেকজনই খেয়ে যাচ্ছে, আসলে সবার কাছে হয়তো বা একই রকমের খাবার কারো কাছে প্রিয় একেবারেই নাও হতে পারে। সো আমার কাছে মনে হচ্ছে যে মোটামুটি বেশ চলে খাবার। তো আমি খাচ্ছি, খাওয়ার পরেও কি করবো এখন, মানে চারিদিকের পরিবেশটা দেখতেছি, দেখার পরেও আমার কাছে মোটামুটি ভালো লাগতেছে। তো দেখেন মানুষ কিন্তু এবং খাবারের মানটা যত বেশি ভালো করবে তত বেশি কিন্তু ওই রেস্টুরেন্টের লোক হবে। আর যখন খাবারের মানটা যখন খারাপ করবে তখন কিন্তু রেস্টুরেন্টের মানটাও কিন্তু দাম মানে মানসম্মত কিন্তু কমে যাবে এবং নাম জিনিসটাও কিন্তু আর থাকবে না। তাই প্রত্যেকটা রেস্টুরেন্টের উচিত খাবারের মানসম্মত বেশি ভালো করা এবং ডেকোরেশনটা খুবই সুন্দর করা। কারণ দেখেন ভালো একটা রেস্টুরেন্টে যে আপনি নাম করা একটা রেস্টুরেন্টে ঢোকার পরে তখন কিন্তু বিলটা আপনি যেমনই খান কিন্তু আপনার খাবারের বিলটা কিন্তু তেমনই উঠে যায়। দেখা যাচ্ছে যে আপনি একটা রেস্টুরেন্টে যদি একটা কাচ্চি খাইতে যান মিনিমাম আপনার 400 450 টাকা বিল উঠে যায়। তো আপনার খাবারের মানটা যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার মানে খাইয়ে কিন্তু আপনার কাছে ভালো লাগবে। আমি কিন্তু মোটামুটি অনেকটাই রেস্টুরেন্টে ঢুকছি, ঢোকার পরেও দেখছি যে না, মানে ভিতরেও এত সুন্দর ডেকোরেশন করেছে, মানে আমি দেখে আসলে অবাক হয়ে গেছি। কারণ এর আগে আপনাদেরকে আরেকটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে ময়মনসিংহ একটা রেস্টুরেন্টে ঢুকছিলাম। ওই রেস্টুরেন্টে ঢোকার পর আসলে ভিতরে ঢোকার পরে আমার কাছে এতটাই ভালো মনে হয়েছে, কারণ আমি যদি একটা খাবার খাইয়ে যদি 1000 টাকা বিল হইতো তারপরও আমার মানে খারাপ লাগতো না। এত সুন্দর করে একটা ডেকোরেশন করেছে এবং খাবারের মানটা এত সুন্দর করেছে এবং কি প্রাইসটাও কিন্তু অনেক কম ধরেছে। সো প্রত্যেকটা রেস্টুরেন্ট যেগুলা নামি দামি হোক এগুলা অবশ্যই মানসম্মত করা উচিত এবং ডেকোরেশনটাও অনেক করা উচিত। কারণ আমি ঢাকা শহরে অনেকটা রেস্টুরেন্টে দেখছি অনেক ভালো ভালো রেস্টুরেন্ট কিন্তু আছে, যেমন আমরা যেগুলা জানি ওগুলাতে কিন্তু আমরা যাই। তো নতুন করে হঠাৎ করে চেষ্টা করি যে না দেখি নতুন এই রেস্টুরেন্টটা হয়েছে বা এই রেস্টুরেন্টটা আমরা খাই নাই, সো এই রেস্টুরেন্টে যাই দেখি আসলে কেমন হয়। তাই মাঝে মধ্যে কিন্তু যে রেস্টুরেন্টগুলো যাওয়া হয় না সেই রেস্টুরেন্টগুলো কিন্তু যাইয়া খাওয়া দাওয়া করার চেষ্টা করি। তো এর জন্যই আসলাম যে দেখি আসলে খাবারের মানটা কেমন হয়। তারপরও মোটামুটি ভালো হয়েছে, খারাপ না। আপনারাও এসে খেয়ে দেখতে পারেন।